কিন্তু আমাদের কেন্দ্র যে সিদ্ধান্ত নিয়েছে, আমরা তাদেরকে জানাতে চাই যে বর্তমান কাজী আলাউদ্দিন সাহেব তিনি যদি নির্বাচন করেন, বহু সনাতন ধর্মের লোক, বহু বিএনপির লোক তারা বলছেন আমরা ডাক্তার শহীদুল আলম ছাড়া কাউকে ভোট দেবো না। আমরা তো দীর্ঘ 16টি বছর মানুষের ইউনিয়নে পড়াইছি এবং তাদের সাথে মত বিনিময় করেছি। একটি বছর আমরা আজকে প্রত্যেকটা ইউনিয়নের নির্বাচনের ব্যাপারে গিয়েছি, তাদের একটাই দাবি যে আমাদের ডাক্তার শহীদুল আলম যদি নমিনেশন না পায় আমরা ভোট কেন্দ্রে যাব না। হিন্দুদের কথা আল্লাহর কসম দিয়ে বলি, এটা সত্য কথা যে যদি ডাক্তার শহীদুল আলমকে না দেওয়া হয় তাহলে কালীগঞ্জের সিট হারাবে, হারাবে, হারাবে। তাই আমরা কেন্দ্রকে জানাতে চাই যে আমাদের আগামীবার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সর্বোচ্চ সাংগঠনিক অভিভাবক বলছেন যে আগামী নির্বাচন অত্যন্ত চ্যালেঞ্জের নির্বাচন। এই কথা চিন্তা করে আমরা বলতে চাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে, আপনি আবার পুনর্বিবেচনা করে এই
ডাক্তার শহীদুল আলম এই সাতক্ষীরা তীরের সর্বোচ্চ সর্বাধিক জনপ্রিয় নেতা। আপনি তো চান ত্যাগীদের মূল্যায়ন করতে, আপনি কালীগঞ্জে খোঁজ নিয়ে দেখেন, আজকে সাতক্ষীরায় আপনি তদন্ত করে দেখেন যে সাতক্ষীরার গণমানুষের নেতা ডাক্তার শহীদুল আলম। প্রিয় নেতা, আপনি 2018 সালে ডাক্তার শহীদুল আলমকে মনোনয়ন দিয়েছিলেন। দুর্বিষহ সেই কষ্ট, সেই গ্রেপ্তার গ্রেপ্তার আমরা ভুলতে পারি না। আপনার সেই দুর্দিনে দুঃসময়ে ডাক্তার শহীদুল ভাই বিএনপির মনোনয়ন পেয়ে ধানের প্রতীক এই অত্যন্ত অঞ্চলে তিনি উড্ডয়ন করেছিলেন। কিন্তু প্রিয় নেতা, আজকে কি কারণে, কি ভুল তথ্যের ভিত্তিতে আজকে সেই সর্বোচ্চ জনপ্রিয় নেতা ডাক্তার শহীদুলকে মনোনয়ন বঞ্চিত করছেন আমরা জানি না। আমরা বলতে চাই, আমরা কালীগঞ্জের প্রত্যেকটি অঙ্গ সংগঠনের প্রেসিডেন্ট, সেক্রেটারি এখানে উপস্থিত আছে, কালীগঞ্জ উপজেলা বিএনপির সকল নেতৃবৃন্দ উপস্থিত আছে, কালীগঞ্জের 12টি ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সভাপতি ভুল বুঝিয়ে কেন্দ্রকে আজকে অজনপ্রিয় দলবিচ্ছিন্ন এক ব্যক্তিকে মনোনয়ন।
BD Meghna News 24.